হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি এই ঝিঙে রেসিপিটা শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ ঝিঙে আছে আর কাঁচা লঙ্কা আছে। তো তোমরা দেখতে থাকো রেসিপিটা। দেখতেই পাচ্ছ কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেল গরমও হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দেবো আমি পাঁচফোড়ন। তো এখানে পাঁচফোড়নটা লাল লাল হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি ওই ঝিঙে আর লঙ্কাগুলো একবারে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি স্বাদ মতন লবণ দেবো। এবার এটাকে আমি পাঁচ ছ মিনিট ঢেকে দেবো। দেখতেই পাচ্ছ লবণ দেওয়ার জন্য ঝিঙের থেকে কত জল বেরিয়েছে। তো আমি এর মধ্যে এক্সট্রা কোনো জল দেবো না, এই জলে ঝিঙেটা পুরো রান্না হবে। তো এর মধ্যে এখন দেবো আমি হলুদ। আর এখানে আমি আগের থেকে বাটা করে রেখেছি সর্ষে, তো সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে দেখতেই পাচ্ছ যে কত জল বেরিয়েছে ঝিঙের থেকে। তো এই জলটা শুকিয়ে গেলে আমি ঝিঙেটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ, এখানে দেখতেই পাচ্ছ ঝিঙে প্রায় রেডি হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি সামান্য একটু চিনি দেব। চিনি দেওয়ার পরে এটা আমি নামিয়ে নেব।
আমি রান্না করবো।
এই যে আমি বাটিতে নামিয়ে নিয়েছি। তো তোমরা কে কে এরকম ঝিঙে দিয়ে সর্ষে বাটাতে বাড়িতে রান্না করে খাও, তোমরা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, টাটা।